পরকীয়ার কারণে আমি আমার স্বামীকে ডিভোর্স করে দেই এবং যে ছেলেটাকে ভালোবেসে আমি আমার স্বামীকে ডিভোর্স দেই, তাকে বিয়ে করতে গেলে সেই ছেলে আমাকে আর বিয়ে করে না। ভাগ্যের কি পরিহাস! পরকীয়ার পরিণতি হয়তোবা এমনই হয়। আমার স্বামী মানুষ হিসেবে অনেক ভালো ছিল, আমাকে খুব ভালোবাসতো পাগলের মতো। কিন্তু ওই যে আমার একটা সমস্যা ছিল, মাথা গরম, খুব দেমাগ ছিল আমার, অহংকারী ছিলাম আমি। আমার রূপের গরমে, টাকার গরমে, বাবার বাড়ির ধন সম্পদের গরমে আমি আমার স্বামীকে তেমন কিছু মনে করতাম না। এক কথায় তাকে আমি খুব অপমান করতাম, অবহেলা করতাম। আমার স্বামী আমার সাথে ভালো ব্যবহার করলেও আমার তাকে সহ্য হতো না, খারাপ ব্যবহার করলে তো আরও সহ্য করতে পারতাম না। তবে বেশিরভাগ সময় ও আমার সাথে খারাপ ব্যবহার করতো না বললেই চলে। ওর সাথে আমি এত খারাপ ব্যবহার করতাম, এত অপমানজনক কথা শোনাতাম, কিন্তু ও আমাকে টু শব্দও করতো না। সবসময় বোঝাতো শুধু যে তুমি এমন না করে এমন করলেও পারতে, এতটুকুই। এর বাইরেও আমাকে একটা টু শব্দও করে নাই। কিন্তু তারপরেও মানুষটাকে আমি কষ্ট দিতে ছাড়িনি। ওকে আমার কেন যেন ভালো লাগতো না, বিয়ের শুরু থেকে একদম সহ্য করতে পারতাম না। এভাবে অনেকগুলো দিন পার হলেও হঠাৎ করে আমার ফেসবুক মেসেঞ্জারে একটা ছেলের সাথে সম্পর্ক হয়। প্রথম দিকে হাই হ্যালো কথাবার্তা হতো, পরবর্তীতে ওর সাথে কথা বলতে বলতে কেমন করে যেন দুজনের মধ্যে ভালো লাগা তৈরি হয়ে যায় এবং তার মধ্যে থেকে যখন কথা বলতে থাকি আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এখানে বলতে গেলে বলা যায় এটা পরকীয়ার সম্পর্ক হয়ে যায়। একটা পর্যায়ে ওর জন্য আমি পাগল হয়ে যাই, আমার স্বামীকে আমি আরও সহ্য করতে পারি না। তারপর ধীরে ধীরে ওই ছেলেটার সাথে দেখা সাক্ষাৎ করি, আমরা মেলামেশা করি, তারপরে মনে হয় ওকে বিয়ে করব। আর এর মধ্যে একদিন হাজব্যান্ডের সাথে খুব বড় একটা ঝামেলা হয়। তখনই রাগের মাথায় ওকে আমি জানিয়ে দিই, তোমার সাথে আমি আর সংসার করতে চাই না, কারণ তোমাকে আমার ভালো লাগে না। আমি একজনকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই, তোমাকে আমি ডিভোর্স করে দেব। এটা বললেও না আমার হাজব্যান্ড আমাকে ওই মুহূর্তে কিছুই বলে না, শুধু একটা কথাই বলেছিল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আর একটাবার ভেবে দেখো। বাবার বাড়িতে যাওয়ার ঠিক 2-3 দিন মধ্যেই আমি আমার স্বামীকে ডিভোর্সের পেপার পাঠিয়ে দিই। আমার মা বাবাও আমাকে এ ব্যাপারে অনেক সাপোর্ট করেছিল। এর পরবর্তীতে আমি চলে গেলাম আমার সেই পরকীয়ার প্রেমিকের কাছে। ওর কাছে গিয়ে বললাম, আমাদের ডিভোর্স হয়ে গেছে, এখন আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু সে আমাকে মুখের ওপরে বলে দিল, আরে তুমি তো একটা বিবাহিত মেয়ে, তোমার সাথে প্রেম পর্যন্ত ঠিক আছে, কিন্তু তোমাকে তো বিয়ে করে আমি ঘরে তুলতে পারবো না, কারণ আমার মা বাবা কখনোই একটা বিবাহিত মেয়েকে আমার বউ হিসেবে মেনে নেবে না। তুমি ফিরে যাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তার এই আচার ব্যবহার কথা শুনে আমার মনে হলো আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়লো। অনেকবার বুঝিয়েছি ওকে যে তোমার জন্য আমি আমার সংসার ভেঙে এসেছি, আর তুমি এখন আমাকে এই কথা বলছো। কিন্তু সে কোনোভাবেই আমাকে আর বিয়ে করতে চায় না। পরবর্তীতে খুব বাজেভাবে ঠকে যাই আমি। তখন আমার হাজব্যান্ডের কথা খুব মনে হয়, কিন্তু তার কাছে ফিরে যাওয়ার কোনো মুখ আমার আর ছিল না। তাই বাবা মায়ের কাছে ফিরে যাই। আর বাবা মা ওই মুহূর্ত থেকে আমার সাথে খুব বাজে ব্যবহার করতে থাকে। যে বাবা মা আমাকে সবসময় বুঝাইতো, তোর সাথে পর্দায় না হলে ভালো না লাগলে তুই ছেড়ে চলে আয়, আরও ভালো ছেলে পাবে। সেই বাবা মা আমার সাথে এখন খারাপ ব্যবহার করে। প্রিয় দর্শক, এত সময় আপনারা একটা আপুর গল্প শুনলেন। তার এই পরকীয়া সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।